আসসালামু আলাইকুম বন্ধুরা, ইফতার স্পেশাল ফুলকো মুচমুচে আলুর চপের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। কিছু গোপন টিপস ফলো করে আপনারা যদি এইভাবে আলুর চপ বানিয়ে নেন তাহলে আর দোকান থেকে কিনে খাওয়ারই প্রয়োজন হবে না। কেননা এইভাবে আলুর চপ বানালে প্রত্যেকটা আলুর চপ পারফেক্ট ফুলকো মুচমুচে তৈরি হয় আর খেতে হয় দারুণই স্বাদের। ইফতারের টেবিলে এই আলুর চপ একটি মাস্ট ট্রাই রেসিপি। আশা করছি আজকের এই ফুলকো মুচমুচে আলুর চপের রেসিপি সকলের পছন্দ হবে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের একটুও কাজে আসে অবশ্যই পারলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই দুর্দান্ত স্বাদের এই মুচমুচে আলুর চপ কিভাবে বানাবো। তার জন্য প্রথমেই নিয়েছি দুটো পেঁয়াজের বেরেস্তা আর তার সাথে এখানে শুকনো মরিচকেও একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবারে স্বাদ মতো লবণ দিয়ে সব কিছুকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে একে একে মশলা অ্যাড করব। আমি এখানে one four teaspoon Kashmiri red chilli powder, one four teaspoon দিয়েছি হলুদ গুঁড়ো, তার সাথে এখানে হাফ টিস্পুন দিয়েছি ভাজা জিরের গুঁড়ো। সব কিছুকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এখানে তিনটে বড় সাইজের আলুকে সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম, সেটা এখানে পেঁয়াজ বেরেস্তার মধ্যে অ্যাড করে খুব ভালো করে সব কিছুকে একটু মেখে নেব। এইভাবে পেঁয়াজ বেরেস্তা করে যদি আলুটাকে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু চপের স্বাদটা বেশ মজার আসে। এবার একটা কড়ার মধ্যে আমি টু টেবিল স্পুন মতো সরিষার তেল নিয়েছি। এর মধ্যে এখানে হাফ চা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট অ্যাড করে নিয়েছি। তার সাথে বেশ কয়েকটা কাঁচামরিচ কুচি অ্যাড করে নিয়েছি আর ওয়ান ফোর স্পুন এখানে গরম মশলার গুঁড়ো অ্যাড করে নিয়েছি। দিয়ে তেলের মধ্যে সব কিছুকে একটু ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবারে যে আলুটা মেখে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে ভালো করে এই আলুটাকে ফ্রাই করে নেব। দু থেকে তিন মিনিট এইভাবে ফ্রাই করে নিলে আমাদের এখানে আলুর চপের ডোটা একদম তৈরি হয়ে যাবে। এইভাবে যদি একটু তেলের মধ্যে ভেজে নেওয়া হয় আলুর চপের স্বাদটা যে এতটাই মজার আসে যে আপনারা একবার এইভাবে বানিয়ে না খেলে হয়তো বিশ্বাস করবেন না। কথা দিচ্ছি, এইভাবে একবার আলুর চপ বানালে বারবার এইভাবেই আলুর চপ বানাবেন। তো খুব ভালো করে তিন থেকে চার মিনিট এটাকে নাড়াচাড়া করে যখন একটু শুকনো শুকনো হয়ে গেছে তখন এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। অপরদিকে এখানে ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্যে আমি এখানে এক কাপ ও ওয়ান ফোর্থ কাপ পরিমাণে নিয়েছি বেসন। তারই সাথে এখানে যে গোপন ইনগ্রেডিয়েন্টস, যার ফলে কিন্তু একদম পারফেক্ট এখানে ফুলকো মুচমুচে আমাদের আলুর চপগুলো তৈরি হবে, তার জন্য এখানে হাফ কাপ পরিমাণে দিয়েছি কর্নফ্লাওয়ার, তারই সাথে এখানে দু চা চামচ পরিমাণে দিয়েছি চালের গুঁড়ি, তারই সাথে এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার ও হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে মেখে নেব।
বেসমের এই ব্যাটারটাকে কিন্তু একটু সময় ধরে মেখে নিতে হবে, মানে অল্প অল্প পানি দিতে হবে আর ভালো করে এভাবে ফাটিয়ে নিতে হবে। একেবারে বেশি পানি দেওয়া যাবে না, তা না হলে কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হবে না। একেবারে পারফেক্ট আলুর চপ বানানোর জন্যে আমার প্রত্যেকটা টিপস আপনাদের ফলো করে বানাতে হবে। আর এরকম প্রত্যেকটা টিপস যদি আপনারা ফলো করে বানান, আপনাদেরও আলুর চপ একদম দোকানের মতো পারফেক্ট তৈরি হবে। মানে এতটাই মজার তৈরি হয় আলুর চপ, বাড়িতে যদি এইভাবে একবার বানানো হয় দোকান থেকেও কিনে খাওয়ার প্রয়োজন পড়বে না। এইখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন রাখতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আবারও কিছুটা পানি দিয়ে এখানে ব্যাটারটাকে এইভাবে ভালো করে ফাটিয়ে নেব। তো প্রায় ছ থেকে সাত মিনিট হয়ে গেছে, আমি এটাকে খুব ভালো করে এইভাবে করে ফাটিয়ে নিয়েছি। আর দেখুন এইখানে ব্যাটারটা কেমন রেখেছি আমি দেখাচ্ছি। একটা আঙুল দেখুন ডোবালে পরে এটা কিন্তু ঝরঝর করে ঝরছে না, মানে থেমে থেমে এখানে ব্যাটারটা পড়ছে।
আর আঙুলটাও দেখুন পুরোপুরি কোট হয়ে যাচ্ছে। তো এখানে ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে, এটাকে সাইডে রাখছি। অপরদিকে এখানে যে আলুর ডোটা তৈরি করে নিয়েছিলাম, দেখুন আগের চাইতে অনেকটাই টাইট হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর বেশ সেট হয়ে গেছে। তো এখান থেকে কিছুটা করে আমি অংশ নেব আর এইভাবে আলুর চপের মতো শেপ দিয়ে নেব।
তো এখানে বেশ কয়েকটা আমি চপের শেপ তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এগুলো কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে সেট করে নিতেও পারেন। এদিকে যে বেসমের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে একদম শেষ পর্যায়ে অ্যাড করে নিচ্ছি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এখানে বেকিং সোডার পরিবর্তে আমি বেকিং পাউডারটা ব্যবহার করেছি, আর এতে করে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। বেসমের এই ব্যাটারের মধ্যে বেকিং পাউডার দেওয়ার ফলে যখন চপগুলো বানিয়ে রাখবেন ঠান্ডা হয়ে যাওয়ার পরেও চুপসে যাবে না এবং চপগুলো ভেজে রাখার পরেও ঘন্টা খানেক পর্যন্তই ফুলকো থাকবে
এবং বেশ মুচমুচে থাকবে। তো খুব ভালো করে ফাটিয়ে নেওয়ার পর এখানে একটা করে চপের ডো আমি বেসমের মধ্যে দিয়ে ডিপ কোট করে গরম গরম তেলের মধ্যে একটা একটা করে অ্যাড করে নেব। এখানে যত কটা ধরবে আমি অ্যাড করে নেব আর এক পিঠটা কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণের মধ্যেই দেখবেন ওপরের দিকে চপগুলো ভেসে উঠবে। আর এগুলোকে এবারে আমি একটু উল্টে পাল্টে নেব। এবারে আবারও এক পিঠটা কিছুক্ষণ একটু ফ্রাই করে নেব। এইভাবে উল্টে পাল্টে ফ্রাই করে নিলেই দেখবেন একটা খুব সুন্দর এরকম একটা কালারও চলে আসবে। তো এইভাবে উল্টে পাল্টে যখন এরকম একটা সুন্দর কালার এসে যাবে তখন তেল ঝরিয়ে ঝরিয়ে চপগুলোকে তুলে নেব আর বাকি চপগুলো একইভাবে তৈরি করে নেব। আর এখানে দেখুন চপগুলো কতটা সুন্দর পারফেক্ট ফুলকো ফুলকো তৈরি হয়েছে এবং দারুণ মুচমুচেও হয়েছে। রমাজানের ইফতারিতে একবার হলেও এইভাবে চপ বানিয়ে দেখুন, স্বাদ হবে সেরা, দোকানের চাইতেও খেতে হবে দারুণ মজার। আশা করছি চপের রেসিপি সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ।